আপনাদের পরিচয় দিতে দিতে আমি রেডি হয়ে গেছি, এখন নিচে যাই, তা না হলে আমার দুলাভাই আমাকে শেষ করে দিবে। সরি, নিচে যে দাঁড়িয়ে আছে সে আমার দুলাভাই না, আমি তার দুলাভাই সেটা কেউ জানি না। তবে এটা জেনে নিন, ওই দুলাভাইটা আমার বেস্ট ফ্রেন্ড, <laughs> তার নাম সজীব।
ওই শালা 10 মিনিটের নাম করে 30 মিনিট দাঁড় করে রাখলি তোকে তো।
ওই শালা, আমাকে দেখে কি তোর গাধা মনে হয়?
না, তবে তার থেকে বেশি দুলাভাই।
চুপ শালা, আমার ভিতরে কি আছে সেটা তোর বোনকে বল, তোর বোনই বলে দিবে।
ইস, আমার বোন তোর এই আবাল মার্কা চেহারার দিকে কখনো তাকাবে না।
আসছে কি আমার সুন্দরী বোন রে, পেতনি কোথাকার।
ওই শালা, তোকে না বলছি আমার বোনকে কখনো পেতনি বলবি না।
আচ্ছা পেতনি না, পড়ি। <laughs> এখন তো চল, কলেজে দেরি হয়ে যাচ্ছে।
হুম, চল।
ও, আপনাদের তো বলাই হয়নি, আমি এইবার ডিগ্রি প্রথম বর্ষে পড়ি। তারপরে আমি আর সজীব কলেজে চলে আসলাম। কলেজে গিয়ে আরো দুই দুলাভাইয়ের সাথে দেখা, মানে হৃদয় আর ইমন। <laughs>
ওই শালা, তোদের আসতে এত দেরি হলো কেন?
এই যে এই শালার বোনের জন্য।
তোর বোন আবার তোকে কি করলো?
ওর বোন তো সকালে আমাকে জড়িয়ে ধরেছিল, তাই দেরি হয়ে গেল।
মানে? আমার বোন আবার তোর কাছে কখন গেল?
ওই যে সকালে ঘুম থেকে ওঠার আগে আমার স্বপ্নে। কিন্তু শালা তুই তো আমাকে ফোন দিলি, আর সেও হারিয়ে গেল।
কি বললি শালা?
এই বলে সজীব আমার কাছে আসতে লাগলো। তার ভাব দেখে আমি বুঝতে পারলাম আমাকে দিবে, আমাকে আর পাবে কে। দিলাম দৌড়, এক দৌড়ে ক্লাসরুমের মধ্যে। কিছুক্ষণ পর সজীব, হৃদয় আর ইমনও আসলো। সজীব তো আমার দিকে সেই রাগী মুড নিয়ে তাকালো। আমি তো ভয়ে শেষ। শালা যদি পুরা ক্লাসের মধ্যে আমাকে মায়ের শুরু করে তাহলে আমার তো মান সম্মান সব শেষ হয়ে যাবে। কিন্তু সেটা আর হলো না, কারণ সে আমার কাছে আসতে আসতেই রুমের মধ্যে স্যার ঢুকে পড়ল। তারপরে সবাই স্যারকে সালাম দিয়ে যার যার জায়গায় বসে পড়ল। আমিও বসে পড়লাম। আমার পরে সজীব বসতে গেল। সে বসার আগেই আমি তার চেয়ারটা টেনে নিয়ে আসলাম, আর ও সাথে সাথে পড়ে গেল। সবাই ক্লাসে মন দেওয়ার কারণে সজীবকে দেখতে পাইনি, কিন্তু স্যার দেখে আমাকে আর তাকে ডাক দিল।
নীল আর সজীব, এদিকে আসো।
তারপরে আমি আর সজীব গেলাম। জি স্যার।
তোমরা কি এখনো ছোট আছো?
সরি স্যার, আর কখনো হবে না।
এই কথাটা মনে থাকে যেন। আর এখন ভুল করার জন্য তোমাদের দুজনকে রুম থেকে বের করে দেওয়া হলো।
ওকে স্যার বলে আমি আর সজীব চলে আসলাম।
দেখ শালা, তোর জন্য এমনটা হলো।
আমি তো এটাই চেয়েছিলাম।
মানে?
মানে ওই স্যারের ক্লাস করতে ভালো লাগে না, তাই চলে আসলাম।
ভালো, কিন্তু আরো দুজন তো ভিতরে থাকলো।
পিছনে তাকিয়ে দেখ, তাহলেই বুঝতে পারবি। তারপরে সজীব পিছনে তাকিয়ে দেখে হৃদয় আর ইমনও আসছে।
কিরে, তোরা চলে আসলি কেন?
আব্বে শালা, তোরা দুজন ক্লাসে থাকবি না আর আমরা সেই ক্লাস করব, তাই না? আমরাও চলে আসলাম।
খুব ভালো করেছিস, এখন চল কিছু খেয়ে আসি।
হুম, চল।
তারপরে আমরা ক্যান্টিনে চলে আসলাম। আপনারা হয়তো এটা বুঝতে পেরেছেন যে আমরা চার বেস্ট ফ্রেন্ড, সবাই সবার কলিজার টুকরা। যাই হোক, ক্যান্টিনে এসে আমি বললাম, কি কি খাবি বল?
ওই শালা, তুই জানিস না আমরা কি খাই?
ও সরি দুলাভাই, আমার ভুল হয়ে গেছে, আমি এখনই অর্ডার করে আসছি।
আচ্ছা তুই বস, আমি অর্ডার করছি।
যা। তারপরে হৃদয় চলে গেল অর্ডারের জন্য আর আমাদের প্রিয় জিনিস আনতে। তখনই এন্ট্রি হলো হৃদয়ের গার্লফ্রেন্ড জান্নাতের।
ওই নিন, হৃদয় কোথায়?
এই তো একটি বের পেছনে দেখলাম ঘুরঘুর করতেছে। কতবার বললাম জান্নাত তোকে অনেক লাভ করে, কে শুনে কার কথা? সেখানে আমাদের কোনো গার্লফ্রেন্ড নেই আর তুই সারা দিলাম প্যাচ লাগিয়ে, ভাবতেই ভালো লাগে। মনে মনে বললাম।
কি বল, সত্যি?
ভাবি, আমরা কি মিথ্যা বলতে পারি বলেন?
হুম, তাই তো, তোমরা মিথ্যে কেন বলবে?
আর কিছু না বলে দেখলাম রাগে হনহন করে চলে গেল। আর এইদিকে তো আমরা সবাই হাসাহাসি করছি। তখনই হৃদয় আসলো আর বলল,
কি ব্যাপার, এত হাসছিস কেন?
না এমনি।
ও।
ওই শালা কি নিয়ে আসলি এগুলো?
কেন, ফুচকা।
শালা ফুচকা কে খাবে?
কেন, আমরা সবাই খাবো।
তোর ফুচকা গিয়ে জান্নাতকে খাওয়া শালা।